ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন এক কথা কম বলবেন কানে কম শুনবেন এবং রাগ কম দেখাবেন মানুষকে আপন কম ভাববেন যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন বাড়িতে যত লোকই থাকুক না কেন মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে যেটা আদালতে আর সবচেয়ে বেশি সত্য বলা ছুঁয়ে যেটা পানশালায় যে যত যত্ন করতে জানে পায়ের জুতোটাও হয় খুব সাবধানে রাখে আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে কিছু কিছু জিনিস প্রয়োজন ছাড়াই দরদাম না করেই কিনে নেওয়া উচিত কারণ এরা সেই সব মানুষ যারা ভিক্ষা নয় পরিশ্রম করে বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে না তা যাচাই না করে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা অত্যন্ত জরুরি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে সে যে সিগারেট বানায় সে কোটিপতি যে মদ বানায় সে কোটিপতি যে মোবাইল বানায় সেও কোটিপতি কিন্তু যে কৃষক সবার জন্য ভাত বানায় সেই গরিব বর্তমান যুগে তিনটি কাজ করলে আপনার বাস নিশ্চিত উপকার করলে টাকা ধার দিলে বিনা ভদ্র ব্যবহার করলে বোকা মহিলারা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামের স্ত্রী আর বুদ্ধিমতী মহিলারা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজ রানী যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে ভেবো না সে বোকা ছিল মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্য ছিল না ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয় বন্ধুত্ব দিয়ে আগলে রাখো কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনো দিনই হারায় না জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না ব্যর্থ হওয়া অনেক উপায় আছে কিন্তু সফল হওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায় কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয় আমি সাধু নই তবে যদি সাধুকে এমন এক পাপী হিসেবে বিবেচনা করো যে সৎ হবার জন্য তার চেষ্টা চালিয়ে যাচ্ছে তাহলে আমি তাই স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না কেউ মূল্য দিক আর না দিক তুমি সৎ কাজ করে যাও কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবেন স্বয়ং ঈশ্বর বাবা বাবাকে জিজ্ঞেস করলাম বাবা আজ কি বার বাবা হেসে উত্তর দিলেন ধনীদের কাছে এখন একটি বার পরিবার আর খেটে খাওয়া মানুষদের কাছে রোজই সোমবার সবার জীবনেই সমস্যা থাকে শুধু তার সমাধান খুঁজে বের করতে হয় যে সমাধান খুঁজতে পারে সে সফল আর যে পারে না সে ব্যর্থ ধর্ম যাই হোক না কেন ভালো মানুষ হও হিসাব আমাদের কর্মের হবে ধর্মের নয়